হ্যাঁ, তো দেখুন, ভোটের সময় ডবল ডবল চাকরি,আর ভোট পেরোলেই শুধুই ঘুগনি মুড়ি বা মাননীয়া, এটাই কি আপনার রাজনীতি? তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো প্রথমে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওটা দেখুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজস্ব প্রতিশ্রুতি দিয়েছিলেন 2021-এ বিধানসভা ভোটের সময়। তারপর 4 বছর তিনি কি করেছেন সেটা তো আপনারা সকলেই দেখেছেন, ওটা বলার নয়। শুধু তার প্রতিশ্রুতিটা দেখুন, ভোটের সময় তিনি কি বলেন আর ভোটের পর তিনি কি করেন। তো আগে আপনাদেরকে আমি ভিডিওটাকে একটু দেখাচ্ছি, দেখুন।
করে দেবো, আরো কর্মস্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে 1.5 কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
কিছু নেই, 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়।
করে দেবো, আরো কর্মস্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে 1.5 কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
কিছু নেই, 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্ম।
তো আপনারা শুনলেন মাননীয়ার কথা। তো দেখুন, এটা তিনি কিছুদিন আগেই এক শিল্প সম্মেলন ছিল, সেখানে তিনি এই কথাগুলো এটা বলেছেন। তো ভাবুন, আমাদের রাজ্যে এমনও একজন মুখ্যমন্ত্রী আছে যিনি শিল্প সম্মেলনে এই ধরনের কথাবার্তা বলেন। এটা কিন্তু তিনি শুধুমাত্র বেকারদের নিয়ে পরিহাস করেননি, বেকারদেরকে এক ধরনের অপমানও করেছেন। কারণ আমি যদি বলে থাকি যে যারা MA BA college degree যাদের আছে, যারা এতদিন থেকে পড়াশোনা করলো, তারা কি শুধুমাত্র এই চপ, মুড়ি, ঘুগনি, চা এইসব বিক্রি করার জন্য কি তারা পড়াশোনা করেছেন? প্রথম প্রশ্ন আপনাকে মাননীয়, আপনি কি ভাবছেন যে বাংলায় যারা আছে বেকার, তারা কি শুধুমাত্র এই জন্যই পড়াশোনা করে? তো তার জন্য পড়াশোনা করার কি প্রয়োজন? চপ, মুড়ি, ঘুগনি এইসব বিক্রি করার জন্য তো পড়াশোনা করার প্রয়োজন নয়। তাহলে তো ক্লাস 4 থেকে 8 পাস হলেই চলবে। তাহলে এই উচ্চশিক্ষা যেগুলো আপনি বানিয়েছেন, আমাদের রাজ্যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন কলেজ, বিশ্ববিদ্যালয়, ওগুলোর কী প্রয়োজন? এগুলো তো তুলে দিলেই হবে, তুলে দিলেই তো চলবে।
কারণ মানুষ শিক্ষিত হয়ে কি করবে? শিক্ষিত হয়ে যদি তাকে এই চপ, ঘুগনি এইসব যদি বিক্রি করে জীবিকা অর্জন করতে বা জীবিকা নির্বাহ করতে হয়, তাহলে তিনি এত টাকা দিয়ে MA, B.Ed, PhD এই ডিগ্রিগুলো করে কি করবে? কাজটা কি ডিগ্রিগুলো আগে আপনি বলুন। আপনি যে শিল্প সম্মেলনে বললেন যে বউকে বলুন 1000 টাকা করে নিতে, সেখান থেকে ঘুগনি বানাতে এবং সেটা আপনি বাস স্ট্যান্ডে বা স্টেশনে যে বিক্রি করুন। তো এই কথাটা আপনার বলার কারণটা কি? আপনি তো বলেছিলেন ভোটের আগে 2021-এ বিধানসভা ভোটের আগে যে ডবল ডবল চাকরি দেওয়া হবে, প্রত্যেকজনকে কাজ দেওয়া হবে, 2 কোটিরও বেশি, আপনি 10 কোটি বলেছিলেন, তখন 2 কোটি পর বলেছেন কাজ দেওয়া হবে। আর সেই কাজটা কোথায় গেল? আপনি কি আপনার প্রতিশ্রুতি রাখতে পারলেন? আপনি আগে নিজেকে প্রশ্ন করুন। শিল্প সম্মেলন মানে কি? আমরা জানি যে রাজ্যে শিল্প আসে, এই ঘুগনি, চপ শিল্প, এইসব শিল্প তো আমরা জানি না রাজ্যে আসি, মানে কোনো বড় বড় ইন্ডাস্ট্রিটা করে বলে, এটা তো আপনার নিজস্ব শিল্প। তো এতদিন আপনি ছিলেন চপ, চা এইসব নিয়ে আপনি কথা বলতেন, এখন আপনি দেখছি ঘুগনি নিয়েও কথা বলতে শুরু করলেন। তারপরে পাতা থেকে শুরু করে আপনি অনেক কিছুই বলেছেন। তো এই ধরনের কথাবার্তা একজন মুখ্যমন্ত্রী হয়ে আপনি কি করে বলছেন, সেটাই আমাদের বাংলার মানুষের দুর্ভাগ্য যে এখনো পর্যন্ত আপনার মতন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে আছে। মুখ্যমন্ত্রী মানে আপনি হয়তো যেই পদে আছেন সেটা শুধু আপনি টিএমসির মুখ্যমন্ত্রী না, আপনি আমাদের সকলের মুখ্যমন্ত্রী, ওখানে কোনো পার্টি নেই। সেইভাবেই আপনাকে কথাবার্তা বলা উচিত বলে আমার মনে হয়। যদিও মুখ্যমন্ত্রীর বেশি কিছু বলা উচিত নয়, তবু বলছি, কারণ আপনাকে আমরা সবাই 2011 সাল থেকে ভোট দিয়ে জিতিয়ে এনেছি এই জন্যে যে আমরা সবাই শিক্ষিত হয়ে MA BA pass করার পর ঘুগনি বিক্রি করার জন্য কি আপনাকে ভোটে জিতানো হয়েছিল?
দুটো।
এবার আপনি কিছু বলুন তো। আজ যে প্রায় 30,000 শিক্ষক, 30,000 সরি 26,000 যে শিক্ষক যাদের চাকরি চলে গেছে, তারা এখন রাস্তায় আন্দোলন করছে। আজ প্রায় আমাদের রাজ্যে 7 থেকে 8 হাজার প্রাইমারি স্কুল বন্ধ হওয়ার মুখে, প্রায় বন্ধ হয়ে গেছে। এখন কোনো কেউ, কোনো বাবা মা তার ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে বা সরকারি স্কুলে পাঠাচ্ছে না। সে টাকা থাকুক না থাকুক, যে করে হোক কষ্ট করে অনেক কিছুভাবে করে সে তার ছেলে মেয়েকে সরকারি স্কুলে পাঠাতে বাদ দিয়ে প্রাইভেট স্কুলে পাঠাচ্ছে। কেন? আমরা তো প্রাইমারি স্কুলেরই স্টুডেন্ট, কিন্তু এখন বর্তমানে আমরা যেরকম দেখছি যে প্রাইমারি স্কুল প্রায় উঠে যাওয়ার মতনই।
কোনো স্টুডেন্ট প্রাইমারি স্কুলে কেউ পাঠাচ্ছে না। তারা একটুকু পড়াশোনা করাতে যাচ্ছেন, তারা প্রাইমারি স্কুলে পাঠাচ্ছে, কারণ প্রাইমারি স্কুলে এখন আর পড়াশোনা হচ্ছে না, শুধু মিড ডে মিলে খাওয়া হচ্ছে বাস, বাকি আর কিচ্ছু কাজ হচ্ছে না। তো ওই জন্যই আপনি মনে হচ্ছে এই ধরনের কথাবার্তা বলছেন যে পড়াশোনা তো সরকারি স্কুলে হচ্ছে না, তাহলে তারা করবেটা কি, তাহলে তারা এইসব কাজ করবেন। মানে পড়াশোনাটাকে আপনি একদমই শেষ করার একটা ইয়া করছেন মনে হচ্ছে। তো আপনি একজন মুখ্যমন্ত্রী, তাই আপনার মুখে শিল্প সম্মেলনে শিল্পের কথাই মানায়। আপনি যদি শিল্পের নিয়ে কিছু বলতেন যে এই শিল্প আমাদের রাজ্যে আসবে বা এত কোটি টাকা বিনিয়োগ করা হবে, তাহলেও আমরা ভাবতাম যে না, কিছু একটা আশা থাকতো যে হ্যাঁ উনি কিছু তো একটা করতে চেষ্টা করছেন। সেসব না করে বেকারদেরকে নিয়ে বারবার আপনি পরিহাস করছেন, বেকারদেরকে অপমান করছেন। এটা আপনি কাজ দিতে পারছেন না, ঠিক আছে, তা বলে অপমান করার দায়িত্ব আপনাকে কে দিল? একজন এমএ পাসকে আপনি বলবেন, আপনার পরিবারের পড়াশোনা নিশ্চয়ই আছে কেউ না কেউ, আপনার পরিবারের আপনার আত্মীয় স্বজন, তাদেরকে আপনি বলতে পারবেন যে আপনারা যান বাস স্ট্যান্ড বা এই আপনি স্টেশনে ঘুগনি বিক্রি করুন? আপনি কি বলতে পারবেন আপনার পরিবারে কেউ এই কাজটা করেন? কেউ তো করে না। তাহলে আপনার পরিবারে কে করবে না? বাংলার মানুষের জন্য আপনি এটা কেন বলছেন? আগে আপনার পরিবারের কাকু করতে বলুন, তবে তো বাংলার মানুষ সেটা দেখে শিক্ষা নেবে, হ্যাঁ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের যদি কেউ ঘুগনি বিক্রি করতে পারে তো আমরা কেন নয় পারবো? তাহলে নিশ্চয়ই আগে আপনাকে এই কাজটা করতে হবে। তো তাই বলছি আগে আপনার পরিবার থেকে এইটা শুরুয়াতটা করা হোক, তারপরে তো আমরা এসব কাজ করবোই। কারণ যখন আমরা বাংলায় আপনাকে আনিয়েছি, আপনাকে জিতিয়েছি, আর আপনার কথা তো শুনতেই হবে, আপনি যেটা বলছেন সেটাই করতে হবে, অন্য কোনো তো আমাদের কাছে আর এখন রাস্তা নেই। যতদিন আপনি মুখ্যমন্ত্রী আছেন ততদিন তো আপনাকে ছাড়া আর অন্য কিছু রাস্তা নেই। তা আপনি যেহেতু বলছেন এইসবই করতে হবে, তাহলে এইসবই করতে হবে, তো আগে আপনি শুরুটা করুন, আমরাও দেখি জিনিসটা কীরকম টাকা ইনকাম হয়, কী হয় সব কিছু, তারপরেও পরে ভাববো যে হ্যাঁ সত্যি টাকা ইনকাম আছে, যে আমরাও করবো। তো আপনি আগে শুরুটা করুন। তো এই ধরনের কথাবার্তা বলে শিক্ষিত বেকার যুবকদেরকে অপমান করার আপনার কোনো ধরনের অধিকার নেই। আপনি কাজ দিতে না পারবেন বাদ দিন, ঠিক আছে, কিন্তু অপমান করার অধিকার আপনার এখানে কারো নেই। তো thank you, ধন্যবাদ। আজকে এতদূর পর্যন্তই। ভালো থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে। আর ভালো থাকবেন, সুস্থ।